বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার প্রয়াণে দেশ ও সমাজ শোকস্তব্ধ। মঙ্গলবার ভোরে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বয়স হয়েছিল আশি। দীর্ঘদিন ধরে হৃদযন্ত্র, ফুসফুস, লিভার, কিডনি, ডায়াবেটিস সহ নানা জটিলতায় ভুগছিলেন তিনি। গত তেইশে নভেম্বর থেকে ঢাকার হাসপাতালে ভর্তি ছিলেন এবং টানা ছত্রিশ দিন চিকিৎসাধীন ছিলেন বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে। খালেদা জিয়ার বিদেশে উন্নত চিকিৎসার চেষ্টা করা হয়েছিল, তবে শারীরিক অবস্থার গুরুতর অবনতির কারণে তা সম্ভব হয়নি। তার প্রয়াণে ঠিক দুদিন আগে চিকিৎসকরা জানিয়েছিলেন অবস্থা অত্যন্ত সংকটজনক। মঙ্গলবার গভীর রাতে অবস্থার আরও অবনতি ঘটলে শেষ পর্যন্ত তিনি ঢাকাতেই জীবন শেষ করেন। এদিকে খালেদা জিয়ার শেষকৃত্যে ভারতের বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর ভারতের সরকার ও জনপ্রতিনিধি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশে। তিনি একত্রিশে ডিসেম্বর ঢাকায় পৌঁছবেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ইতিমধ্যেই শোক প্রকাশ করে উল্লেখ করেছেন, খালেদা জিয়ার মৃত্যুতে তিনি গভীরভাবে মর্মাহত। মোদী স্মরণ করেন দু হাজার পনেরো সালে ঢাকায় তার সঙ্গে সাক্ষাতের কথা।
উনিশশো একাত্তর সালের চোদ্দই ডিসেম্বরে পাকিস্তানি হানাদার বাহিনীরা আমাদের দেশের বুদ্ধিজীবী যারা ছিলেন, সাংবাদিক ছিলেন, ডাক্তার ছিলেন, সবাইকে হত্যা করেছিলেন।
তিনি আরও বলেন, বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে খালেদা জিয়ার দৃষ্টিভঙ্গি ও নেতৃত্ব দু দেশের সম্পর্ককে ভবিষ্যতেও পথ দেখাবে। বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক নেতৃবৃন্দ সকলেই শোকস্তব্ধ।
তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই আমরা আজকে এসেছি এখানে।
আজ বাংলাদেশ জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। খালেদা জিয়ার রাজনৈতিক জীবন, নেতৃত্ব ও বাংলাদেশের উন্নয়ন ও আন্তর্জাতিক সম্পর্ক গঠনে অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে। এই মুহূর্তে বাংলাদেশের জনগণ যেমন শ্রদ্ধার সঙ্গে তার শেষ বিদায় নিচ্ছে, তেমনি ভারত ও অন্যান্য দেশের নেতৃবৃন্দ তাদের শ্রদ্ধা জানিয়েছেন। খালেদা জিয়ার প্রয়াণ শুধু বাংলাদেশের নয়, দুদেশের সম্পর্কের ইতিহাসেও একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের সমাপ্তি।